গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হলো বুধবার আর ছুটির দিন, সেই কারণে একটু ক্যামেরাটা খাটিয়ে ভিডিও করার টাইম রয়েছে। নতবা তো এখন তো রান্নাবান্না করতেই যেই টাইমটা আমি এক্সট্রা পেয়েছি হাতে বরের কাজে লেট করে যাওয়ার জন্য, সেটা তো রান্নাবান্না করতেই চলে যায়। তো আজকে যেহেতু বুধবার তাই একটুখানি টাইম পেয়ে গেছি, সেই জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকেই বলেছো বিছানার চাদরের রঙটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, বিছানার চাদরের রঙটা খুব সুন্দর, সেই জন্যই আমি পেতেছি। আর এদিকে শেরু বাবা একবার উকি দিয়ে গেল যে আমি বিছানা তুলছি, মা বিছানা তুলছে, মশারি ভাঁজ করছে, তাই উকি দিয়ে গেল। তাই আমি ঝাঁটা দিয়ে তো ঝাড় দেবো তো বিছানাটা, তাই বললাম যে তুই এবার একটুখানি সরে যা। তো এই যে জানালাটা খুলে দিয়েছি, মেঘলা ওয়েদার, রোদ ওঠেনি। গত সপ্তাহেও এরকম বুধ বৃহস্পতি শুক্র তিন দিন এরকম এত বাজে ওয়েদার গেছিলো, আর এই সপ্তাহেও সেরকমই চলছে। অতটা বাজে না, বাট বাজে চলছে। এই যে দেখো উনি বাবার সাথে, এই যে দেখো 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 কি দুষ্টুমি করছে, দেখেছো তো? এরকমই করে বাবা বাড়ি থাকলে বাবার সাথে আবদার ছেলের প্রচুর পরিমাণে, মায়ের সাথে অত আবদার মেটানো, মায়ের আবদার মেটানোর সময়ই থাকে না জানে। আর আমার সাথে এরকম পারাপারি করেও না, আমাকে একটুখানি ভয় পায়, কিন্তু বাবার সাথে ভীষণ আবদার মেটাতে থাকে। তো বিছানা তুলে নিয়ে আমি এদিকে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর বর বরের কাজ করছে, অর্থাৎ ঠাকুরের বাসন মাজছে। যেহেতু কাজে দেরি করে যায় এখন, তাই ওই এই কাজটা করে। আর এইবার তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এই দেখো, ওকে বলছি কি তুই এখানটায় বসে থাক, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। কিছুক্ষণ বসে দেখো দুষ্টুমি, দুষ্টুটা কি করবে। দেখো একটুখানি বসে থেকে উঠে দৌড় মারবে। ওই যে দেখো, ওই যে দেখো, দেখো কতক্ষণ থাকবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে আটটা চল্লিশ বাজতে যায়। আর আমি রান্নাঘর থেকে এইমাত্র এলাম। রান্নাঘরে আমি আমার খাওয়ার জন্য বেগুন ভাজা করে আসলাম, সকালবেলায় খাবো। আর একটু বেশি করেই ভেজেছি যাতে রাত্রেবেলাও হয়ে যায়। দুপুরবেলা তো নিমন্ত্রণ রয়েছে তোমাদেরকে বলেছি। আর ভাতটা বন্ধ করে দিয়ে আসলাম এইমাত্র, এখনও উবুর দিইনি, হ্যাঁ ওই দশ মিনিটের জন্য রেখে এসেছি। ওই তোমার দশ পঞ্চাশ, আটটা পঞ্চাশ হওয়ার আগেই গিয়ে উবুর দেবো। হুম, কারণ যেহেতু চল্লিশের আগে নামিয়েছি তার জন্য। তো সকালবেলা তো দেখলে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে চোখ মুখ ধুয়ে কাপড় জামা ছেড়ে গোপালকে উঠিয়ে ভোগ দিয়ে তারপরে গেছি রান্নাঘরে। ওইটুকু তোমাদেরকে আর দেখাইনি, ঠিক আছে? তো বর চলে গেল বাজারে, আর বর আসলে পরে আমাকে একটুখানি বেরোতে হবে। বরের আবার আজকে বাড়িতে থেকেই আবার ওই ফোনে ফোনে কাজ করতে হবে, যে কনফারেন্স কলে কনফারেন্স কলে কাজ করতে হবে। জানি না কতক্ষণ করতে হবে, নটার থেকে তো করতে হবে। ও তো গেলই এইমাত্র, আসবে কখন কে জানে। আমাকে আবার একটুখানি বেরোতে হবে, দেখা যাক বেরোতে পারি কি না। বেরোনোটা দরকার, কারণ সরস্বতী পুজোর আর বেশি দিন বাকি নেই, সরস্বতী পুজোর জন্যই বেরোতে হবে।
এইবার বেরোনোর ইচ্ছে আছে সরস্বতী পুজোয়। তোমাদেরকে বলেছি না, ছোটোবেলার থেকে মনে হয় একবার না দুবার বেরিয়েছিলাম। প্রাইমারি স্কুলে থাকতে সেই ব্যাপার আলাদা, তখন তো একেবারেই ছোট। আর একবার বেরিয়েছিলাম সেভেনে যখন পড়ি তখন, শাড়ি পরে পেটটা মোটা করে, কারণ মায়ের শাড়ি কুচি দিয়ে পরতে গেলে তো পেট ডাম্বুস হয়ে যাবে। ওই একবার বেরিয়েছিলাম, হাই স্কুলে গিয়ে ঘুরে চলে এসেছি। আর হচ্ছে তোমার একবার ইলেভেনে ইলেভেনে বেরিয়েছিলাম, গোবরডাঙ্গা কালীবাড়িতে গেছিলাম। যাওয়ার পথে জ্বর চলে এসছে, ভয়ানক জ্বর চলে এসেছিলো। কারণ এই টাইমটায় জ্বর আসে তো, তো সেই যাওয়ার থেকেই জ্বর চলে আসছিলো। কিন্তু ওই হিড়িকে পরে বান্ধবীদের সঙ্গে গেছিলাম, তো বাড়িতে চলে আসি। ওই ওই যাওয়া, আর আমি বেরোইনি কোনো সময় সুস্থভাবে, আমি সরস্বতী পূজায় বেরোতে পারিনি। এইবার ইচ্ছে আছে, দেখা যাক এইবার সেই ইচ্ছে পূরণ হয় কিনা। তো সেই কারণেই একটুখানি কেনাকাটা করতে বেরোবো। নিজের চোখ মুখটা নিজেই দেখছি আর ভাবছি কতখানি শরীর খারাপ হয়েছে আমার, যার জন্য চোখ মুখটা এরকম শুকনো শুকনো লাগছে, ভালো লাগছে না। চোখ মুখ শুকনো লাগলে ভালো লাগে বলো? আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে যাবো, শ্রাদ্ধানুষ্ঠান, তারপরেও চার পাঁচটা লোক আসবে, মুখ দেখে বলবে এরকম হয়ে গেছে কেন, ভালো লাগে না শুনতে। এমনিতে তো সেই শুনেই আসি, তুমি কি আরও রোগা হয়ে গেছো, তুমি কি আরও রোগা। যতবার যতবার দেখা হবে কোনো অনুষ্ঠানে পাড়ার মানুষের সাথে, ততবার এই এক কথা। আমি বল আমি তখন বলতাম কি না, আমি না এই ব্লাউজটা আগেও পরতাম, এখনও পরি, আগেও যেমন হতো এখনও তেমন হয়, তার মানে আমি একই রকম আছি, আরও বেশি রোগা হইনি। আর কি করা যাবে, দেখা যাক বর আসুক, আসলে পরে বাজারগুলো গুছিয়ে ধুয়ে ঠুয়ে তারপরে যেতে হবে, তার আগে খাওয়া দাওয়া সেরে নিতে হবে। থেকেই উনি চুপচাপ, আমি তুলে নিয়ে আসলাম, নিচে শুয়েছিল, ওর বিছানায় শুয়েছিল, তাই আমি বললাম চল, এবার খাটে এনে রেখেছি, সেই আমার এই কোলের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কোলের মধ্যেই বসবে আর আমার হাতটারে খাবে। হ্যাঁ, কি হয়েছে কি জানি, চুপচাপ ভালো লাগে না, ও চুপচাপ থাকলে একদম ভালো লাগে না, বেশি ঘেউ ঘেউ করলেও ভালো লাগে না, কিন্তু চুপচাপ থাকলেও ভালো লাগে না। ঘুরপাক খাচ্ছে, কিভাবে বসবে, এই বসছে। সোনা বাবা, কি হয়েছে সোনা, তুমি চুপচাপ কেন বাবা? তোমার ঘৌ ঘৌ পৌ পৌ কই? হুম, তোমার ঘৌ ঘৌ পৌ পৌ, কি সুন্দর ঠোঁটটা কমলা কালার দেখছো, পিঙ্ক পিঙ্ক, কমলা না পিঙ্ক। লক্ষ্মী সোনা, চাঁদের কণা, তুমি চাঁদের কণা না পাদের কণা, কোনটা? হুম, তুমি চাঁদের কণা না পাদের কণা? পুরো পুরো মাঝখানে বসে এই পায়ের উপরে মুখটা দিয়ে ব্যাস বসলো, প্রিয় জায়গা এটা।
ওরে বাবা রে, তোলো তোলো, হাইটা পুরো তোলো। আবার কি, আবার কি, আবার কি, তালের ঠিক নাই কখন কি করবে। তো দেখো এখানে কি কি বাজার নিয়ে আসছে দেখাই তোমাদের। মোয়া, দাঁড়াও আমি একটু উল্টা নিয়ে আসি এইভাবে বসে থাকতে। তো এখানে নিয়ে আসছে চিড়ের মোয়া, তারপরে বড়ি শেষ হয়ে গেছিল তাই বড়ি, এবারে বড়িগুলো ফ্রেশ, আগের বার বড়িগুলো নিয়ে আসছিল ভাঙা ভাঙা। এটা কি বিস্ক ফার্মের বিস্কুট, মনে হয় ফ্রি এটা, এই মেরি বিস্কুট। বাবা ওদিকে চা বসায় এসছি, ওদিকে চা বসিয়ে এসছি, ব্যাস এই দৌড়ে গেলাম। শ্যাম্পু, বোরোলিন, বোরোলিনটা ছোট নাকি একই সাইজ বুঝলাম না। আমাদের বছরে দুটো বোরোলিন লাগে, এই বড় বোরোলিন দুটো লাগে, কারণ আমার বারো মাস বোরোলিন লাগে। চায়ের দুধ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, বাসন মাজার একটা সাবান, সফেদ। এটা বাজারের লিস্ট, বাজারের লিস্ট। আটা, মুসুরির ডাল, চিনি, হলুদ। তো এগুলো আগে সরিয়ে নিই, বাদ বাকি বাজার তোমাদের দেখাচ্ছি। এতক্ষণ মুদি বাজার দেখাচ্ছিলাম, এবার সবজি বাজার দেখাই। এই দেখো বেগুন, ওই লম্বা বেগুনগুলি না খুব ভালো জানো, একটুও তেল টানে না। এই শিম, কুমড়ো, বাবা এই ধনিয়া পাতা তো গাছ পোতা যাইবে গো। কি ধনিয়া পাতা দিছে দেখো, ধনিয়া পাতা পুরো শিকড় শুদ্ধ, শিকড় শুদ্ধ তো সবসময় থাকে, কিন্তু কি বড় বড়, কিন্তু এগুলি না দেশি ধনে পাতা। এই ধনে পাতার গন্ধটাই আলাদা, বুঝলা? হ্যাঁ দেশি তো, মা পাতা দেখেই তো বোঝা যায় দেশি, তুমি চেনো না? এই ধনে পাতা দিয়ে বড়া হবে।
পালং শাক, বাবা এই সজনে ডাঁটা কি মোটকা মোটকা সজনে ডাঁটা, সরু সরু পাও নাই, এটি হাইব্রিড। টমেটো, আলু। এই হচ্ছে সবজি বাজার, আর এই হচ্ছে ফল বাজার, আঙুর। এবার মাছ দেখাবো তোমাদের, মানে আঁশ বাজার দেখাবো, সেটা ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে। তো দেখো এই যে আঁশ বাজার, এটা হচ্ছে শেরুর মাংস, এখানে হচ্ছে ফলি মাছ, যে কাটছে সে একেবারে বারোটা বাজা দিছে। দুটো মাছ আট পিস হয়, আমি করি, এখানে সাত পিস করে দিয়েছে। এইটা বেশি চওড়া করে ফেলছে, এত চওড়া রাখার দরকার ছিল না। এখানে হচ্ছে বাটা মাছ, এনার প্রিয়, তো খাচ্ছে এই যে পরোটা। আর এখানে হচ্ছে ভোলা মাছ, পোয়া ভোলার কাকিমা জেঠিমা তাদের নিয়ে আসছে, মানে বড় একটা মাছ তিন টুকরো করেছি, টোটাল তিনটে মাছ নয় টুকরো হয়েছে। হুম, এই হচ্ছে আঁশবাজার। এখন এগুলোকে এই ঢাকনা ঢাকনা লাগিয়ে ফ্রিজে ঢোকাবো, আর এই সসপ্যানটা মেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার কাজ আজকের। বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে গেছি। সীমাদি, সীমাদির বাড়ি থেকে বেরোলাম, ওনার মহারানী হয়নি, মহারানীরা দুবার ফোন করেছি,
সব কাজ করে স্নান করে ঠাকুর দিয়ে বেরোলাম।
আমি স্নান করিনি, আমি এসে করবো। আর শেরু চিৎকার করছিল, এখন আবার চুপ। ওর পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, আমি কোথাও বেরোতে পারবো না।
তোমার
ও বাড়ির থেকে দশবার বেরোবে, ও কিচ্ছু বলবে না।
এগারোটা বাজে। আমি ওড়নাটা মা, হ্যাঁ আর না আমি ভেবেছি তোমাকে বলবো এগারোটায় চলো, আমি স্নানটা করে খাইনি জানো, টাইম পেলাম কোথায় খাওয়াচ্ছে সকাল থেকে উঠে,
হুম, এগারোটা বাজে, দশটায় যাওয়ার কথা ছিল, এক ঘন্টা লেট হয় না। কেন? ভগবান, এগারোটা বাজে খায় নাই, আর খাইতেও হইব না তোমার।
আর খাইতে হবে না। আমি না না গ্যাসে যাবো, শ্রাদ্ধ বাড়ি খাবো, প্লাস আবার মেয়ে ছেলে বাড়ি যাবো, মিষ্টি মিষ্টি তো আনবেই, দরকার নেই।
কমলেশ খেয়ে নিও দোকান থেকে। হুম, ও মেয়ে দেখতে, ছেলে, আমি কি ভাবছি বলো তো, বাচ্চা ছেলে হয়েছে তাই দেখতে যাও।
ছেলে দেখতে যাবো, ওরা মেয়ে দেখ না হচ্ছে ওর, মানে ওরা দেখে এসছে তো পছন্দ।
বেশ কিছু কেনাকাটা করার পরে তারপরে এই শ্রাদ্ধ বাড়িতে যে যাব তার জন্য মিষ্টি নিতে এসেছিলাম এই প্ল্যাটফর্মের পেছন দিকটা। এখানে এখন টোটো, অটো, ভ্যান স্ট্যান্ড হয়েছে, আগে ফুটবল খেলার মাঠে ছিল। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের এই যে টিকিট কাউন্টার থেকে নামার যে জায়গাটা সেটা খুব সুন্দর, তো সেটা তোমাদের সাথে ভাবলাম একবার শেয়ার করি। সীমাদিকে বলছিলাম এখানটায় রিলস করলে কত ভালো লাগবে বলো, কিন্তু আমরা মনে হয় পারবো না এই জীবনে এরকম রাস্তাঘাটে রিলস করতে, তাও নেচে নেচে। তবে এখন কিন্তু এই ধরনের রিলস করলেই কিন্তু বেশি ভাইরাল হয়। আর শুধু ইয়ং মেয়েরা নয়, বাড়ির বউরাও কিন্তু এখন এই স্টেশনে রাস্তাঘাটে বেশ কিন্তু রিলস করে।
চলে এসেছি বারোটা সাড়ে বারোটার সময় চলে এসেছি, এখন পাঁচ মিনিট হয়েছে। ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আমার এই হাতটা দেখো কি অবস্থা, কালারফুল হাত হয়ে গেছে, ফোনে অতটা বোঝা যাচ্ছে না। আমাকে সবসময় তোমরা বলো যে রেড লিপস্টিক ছাড়া অন্য কিছু ট্রাই করো, তাই এই এত একটা ডার্ক কালার নিয়ে আসলাম। আমি জানি না আমাকে কেমন লাগবে, সরস্বতী পুজোর দিন একটু পরবো, দেখা যাক কেমন লাগে, দেখা যাক কেমন লাগে, ঠিক আছে। আমার শরীরটাই ভালো লাগছে না, আর কিছু আনিনি। একটা লিকুইড হাইলাইটার চাচ্ছিলাম, তা গোল্ডেন কালার ছিল, সিলভার কালারটা ছিল না। তো গোল্ডেন কালার সবসময় তো লাগে না, সিলভার কালারটা সবসময় মানে যায় সব কিছুর সাথে, বাট গোল্ডেন কালারটা ওই শাড়ি ঠাড়ি পরলে পরেই যায়, আর আমি শাড়ি খুব কম পরি। আর এই একটা পেন বর্ডার বর্ডার করার, এই কালারেরটা পাইনি বর্ডার, এইটা দেবো না তাই বলে অ্যাপ্লাই করবো না, এটা এই কালারের লিপস্টিক আছে তো তাই কারণে এই কালারের বর্ডারটা নিয়ে আসলাম। শরীর ভালো লাগছে না, কথাও বলতে ইচ্ছা করছে না, কেমন একটা লাগছে। এখন ঘর মুছতে হবে, বরের বর গেছে চুল কাটতে, জামা কাপড় কাচা ওর হয়ে গেছে, এখন চুল কাটতে গেছে। আমি ফাঁকে গরম জলটা বসাই, বসিয়ে ঘরটা মুছে নিই, স্নান করে পুজো দিতে হবে, তারপরে আবার রেডি হতে হবে। তো দেখো বন্ধুরা, ঘরটার মোছা কমপ্লিট, আর শুকিয়েও গেছে। এই গলিটা একটুখানি ভেজা ভেজা আছে, টানের সময় মেঘলা ওয়েদারটা একটুখানি পরিষ্কার হয়েছে, তাই সব পরিষ্কার শুকিয়ে গেছে। কি বলতে কি বলছি বন্ধুরা, আমার শরীরটা বড্ড খারাপ, সেই জন্য না কথা গুলিয়ে যাচ্ছে। এই যে এই গলিটা লাস্ট মুছেছি, তাই এখনও জীবিত আছে গলিটা, দেখানোর জন্য যে হ্যাঁ আমি সত্যি সত্যি ঘর মুছেছি। তো গান শুনছিলাম, সেই কারণের জন্য আর ভিডিও করিনি, কারণ গান শুনে কাজ করতে একটু তাও এনার্জি পাচ্ছিলাম, নতুবা পাচ্ছিলাম না, একটু কাজ করতে ইচ্ছা করছিল না। এখানে রান্না, এই স্নানের জন্য ধোর ছাতার মাথা, স্নানের জন্য জল বসিয়ে দিয়েছি গরম। বন্ধুরা শেরুর খাবারটা মেখে নিলাম, শেরুকে খাইয়ে দিয়ে তারপরে আমরা যাব। তিনটে প্রায় বাজতে যায়, চুল কাটতে গিয়ে দেরি হয়ে গেল, খাইয়ে নিয়ে তারপরে যাব। চলো, এই যে আমি রেডি হয়ে গেছি, আর ও রেডি হয়ে গেছে। আমি এই সাদা শাড়িটা পরলাম, এই যে পুরোটাই সাদা আর ব্লাউজটা লাল, আর এই তো রেডি হয়ে গেছি। চলো, পুরো পাক্কা তিনটে দুই বাজে, চলো যাই। ব্যাগ ঠ্যাগ নেবো, একটা চাদর টাদর নিলে হইতো না?
হ্যাঁ নিয়ে নাও।
ঠান্ডা ঠান্ডা লাগতেছে নাকি ঘরেই ঠান্ডা?
না বাইরেও ঠান্ডা হবে, খাওয়ার পর ঠান্ডা লাগবে। কোনটা আসতো তোমার?
থাক থাক লাগবে না, থাক লাগবে না।
আপনি কেমন আছেন? ভালো নাই।
ভাবলাম মেনু কার্ড না দেখিয়ে তোমাদেরকে ডাইরেক্ট দেখিয়ে দিই কী কী দিয়ে খেয়েছি। আর এখানে হচ্ছে লাল শাক, এর আগে ঘি দিয়েছিল, আমি ঘিটা খাইনি, তো এটা হচ্ছে লাল শাক। এখানে পড়ে গেছে শুক্তো, তারপরে ছিল এই যে ভেজ ডাল আর বেগুনি। মাখতে গেছিলাম সবে, তারপরে ভাবলাম এমা তোমাদেরকে তো দেখাইনি, দেখো একটুখানি খুঁটে খেয়েও নিয়েছি। তারপরে সঙ্গে সঙ্গে আবার ক্যামেরাটা চালু করলাম। এবার পড়ে গেছে ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়ি দেখো চিংড়িটা কীরকম তাকিয়ে আছে, অনেকগুলো চিংড়ি মাছ পড়েছিল। আর এটা হচ্ছে কাতলা পোস্ত, ঠিক আছে। তো এরপরে আসছে এই যে চাটনি পাঁপড়, এটা ছিল আমের চাটনি, আর এই যে পাঁপড়। তারপরে আছে দই আর মিষ্টি। তো দই খেতে খেতে আবার মনে পড়েছে, মা দেখাইনি তো তোমাদেরকে। আর এই যে তোমাদেরকে দেখাই, ফুলে ঢেকে গেছে মুখ, তোমরা দেখতে পাবে না। এই যে ওনার শ্রাদ্ধানুষ্ঠানেই আমরা গেছিলাম খাওয়া দাওয়াতে, এই যে সাজিয়েছে।
বন্ধুরা চলে আসলাম, চারটে পনেরো বাজে, আর বাড়ি চলে আসলাম। হজমোলাটা শুধু খাওয়া বাকি, আর বাদ বাকি রান্না বান্না এত ভালো হয়েছে তোমাদেরকে তো দেখালাম। যখন ওই মিষ্টি টিষ্টি খাচ্ছি তখন পাতা পুরো খালি, একটা দানা ভাত আমি রাখিনি, উল্টো ওর থেকে একটুখানি ভাত নিয়েছিলাম, ওর বেশি হয়ে গেছিলো তাই। খুব সুন্দর হয়েছে রান্না শুরু থেকে শেষ পর্যন্ত। আমি শুধু ঘি খাইনি, বাদ বাকি সব খেয়েছি। খুব ভালো, দারুণ রান্না বান্না। তো ও এখন শেরুকে নিয়ে আসবে, আর আমি আগে শাড়িটা ছেড়ে নিই, নতুবা হই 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 করতে থাকবে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এর আগে ভিডিওটা চালু করেছিলাম, বলে দিয়েছি গুড আফটারনুন, তাই আবার রিটেক নিলাম। তো এখন বাজে সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ, হ্যাঁ সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ। আর এখন আসলাম আমি এই যে চা বসিয়েছি, ফুল ভলিউমে আঁচটা বাড়াতে পারছি না, কারণ উপচে পড়ার ভয়, সেই কারণে রাত্রের বাজে ভাত খাবো, সেই চাল ভিজিয়ে রাখলাম। বর গেছিলো একটুখানি গোবরডাঙ্গা বিশেষ কাজে, তো চলে আসছে, সেই কারণে চা বসাতে একটুখানি দেরি হলো। দুপুরবেলা যা খাওয়া তাতে তো মানে বিশাল হাইডাই হাইডাই করছে। এখন একটুখানি চা খাবো, আমার লিকার চা ও দুধ চা। আর এই বিস্কুটের প্যাকেটটা কি ফ্রি পাইছিলাম? হ্যাঁ বলছিলাম না তোমাদের সকালবেলা দেখাচ্ছিলাম এই বিস্কুটের প্যাকেটটা ফ্রি, তো বিস্কুটটাই আজকে খাই।
এটা কিছু দিয়ে ঢেকে রাখো না।
হ্যাঁ ডাক্তার ঢাকাই তো ছিল। তো সন্ধেবেলায় একটুখানি সাজগোজ করলাম আমি। হুম প্রথমে ভাবলাম কি একটুখানি ভেজলিন দিই, তারপরে ভাবলাম কি হালকা করে একটুখানি লিপস্টিক দিই, তারপরে ভাবলাম কি একটুখানি হালকা করে আইলাইনার দিই, ব্যাস ওই যে এইটুকুই সাজছি, আর কিছু না। আর লাল টিপটার আঠা উঠে গেছিলো, তাই কালো একটা একখানা টিপ পরলাম, ব্যাস এইটুকুই, আর কিছু করি নাই, এই অনেক। আর ফোনের ফিল্টার তো আছেই, আবার কি। তো চলো চাটা করে নিই।
তো বন্ধুরা খেতে বসেছি, খিদে একটুও নেই, একটুও খিদে নেই, কিন্তু না খেলে পরে অসুবিধা হবে, সেই কারণে খেতে বসেছি। আর ও প্রথমে খাচ্ছে বেগুন ভাজা দিয়ে, আর আমি মাছের ঝোল আর বেগুন ভাজা একসাথে নিয়ে নিয়েছি। মাছের ঝোল দিয়ে হুম মাছের ঝোল দিয়ে মেখে নিয়ে তারপরে একসাথে খাবো।
সবই একসাথে খাবে। হ্যাঁ,
এরকম করবি বলো, এরকম বললো না কেন? এরকম বলে হ্যাঁ এরকম করবি, এরকম ভাবেই বলবি। ওই বাড়িতে কাতলা পোস্ত, কাতলা পোস্ত তো এত ভালো করেছে, তোমাদের কি বলবো, মাছটা ফ্রেশ এত ভালো, আমি বলেছি তোমাদেরকে, আবারও মনে পড়লো তাই বললাম।
রান্নাই ভালো।
খুব ভালো হয়েছে সব, সব রান্না ভালো আছে। মানে পেট ভরে যাওয়ার পরে যে একটা জিনিসের প্রতি কেমন একটা অরুচি চলে আসে না, সেটা কিন্তু হয়নি। প্রত্যেকটা রান্না এ টু জেড একদম খুব ভালো হয়েছে।
নুন আর জলটাও ভালো।
তুমি নুন, তোমার নুন লাগছিল ইসেতে, শাকে, ঘিতে?
ঘিতে
ও হ্যাঁ ঘিতে, আমি তো ঘি খাইনি তাই তাই তো বলি শাকে তো লবণ ঠিক আছে, সব মানে এক্সট্রা কোনো কিছু অ্যাড করতে হয়নি। না নিয়ে নো। তো এই তো বুধবার চলে গেল এরকমভাবে। এত দেরিতে কোনো নিমন্ত্রণ বাড়িতে আমরা কোনো সময় যাইনি, ও চুল কাটতে গিয়েই দেরি হয়ে গেল।
কাটতে না কাটাইতে।
ও তো ওই একই তো, তুমি সত্যি খিদা না থাকলে খাওয়া যায় বলো তো। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। ফিরে আসবো আবার একটা আগামী দিন ভিডিওর সাথে, মানে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।
বাই।